সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেল সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা আরেকটি হলো ব্লকের ব্লগে চলে আসছি। আজকের ব্লগে সালাউদ্দিন ভাই, বরাবরের মতো সালাউদ্দিন ভাই আমাদের সাথে কথা বলবেন। সালাউদ্দিন ভাই, আজকে আপনি আমাদেরকে কি দেখাবেন?
আজকে আপনাদেরকে দেখাবো সিঙ্গেল হলো ব্লক, কিন্তু একটু চমক আছে।
Single hollow block. সালাউদ্দিন ভাই অনেকদিন সিঙ্গেল হলো ব্লকের ভিডিও পাই না।
হ্যাঁ, অনেক দর্শকরা সিঙ্গেল হলো ব্লক খোঁজেন। আসলে আমরা সিঙ্গেল হলো ব্লকটা তৈরি করতে চাই না, কারণ ছোট জিনিসের ঝামেলা বেশি। তো আমরা একটু মডিফাই করে এই জিনিসটা আপনাদের সামনে এনেছি। মডিফাইটা হচ্ছে যে আগে 16 ইঞ্চি লম্বা, 8 ইঞ্চি উচ্চতা এবং 4 ইঞ্চি পাশে ছিল, কিন্তু এখন 16 ইঞ্চি লম্বা, 8 ইঞ্চি উচ্চতা ঠিক থাকবে, পাশে হয়ে যাবে হাফ ইঞ্চি বেশি, 4.5 ইঞ্চি।
4.5 ইঞ্চি। আচ্ছা
4.5 ইঞ্চি হওয়াতে এই ইটটা হবে অনেক পুরু এবং ওয়াল করতে সুবিধা হবে। ওয়ালের মধ্যে জানালার ফ্রেম বসাতে পারবে, দরজার চৌকাঠ বসাতে পারবে, এই কারণে এবং দর্শকদের চাহিদা অনুযায়ী এই মাপটি আমরা নিয়ে কাজ শুরু করেছি। তবে দর্শকদের
আচ্ছা, আমরা কি আজকে প্র্যাকটিক্যাল দেখব?
বলে রাখি 4 ইঞ্চির মালটাও যথারীতি আপনারা পেয়ে যাবেন। শুধু আপনার, হ্যাঁ, 4 ইঞ্চিটাও পাবেন, 4 ইঞ্চিও পাবে।
4 ইঞ্চির মালটাও পাওয়া যাবেন, মানে 4.5 পাবে, 4ও। আচ্ছা,
তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি দেখাই কিভাবে এই ইটাটা তৈরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করি।
আর মিক্সিং এর বিষয়টি আগেও বলি, এখনো বলছি যে 1:4 এই মালটা মিক্স করবেন। 1 বস্তা সিমেন্টের সঙ্গে 4 বস্তা বালু, সেই ক্ষেত্রে 3 বস্তা লাল বালু, 1 বস্তা সাদা বালু, এবং 30 থেকে 35 লিটারের বেশি পানি দিবেন না। এবং মালটা এইরকম মাখা মাখা হবে, এইরকম মাখা মাখা হবে, ঝুরা ঝুরা হবে।
মাখা মাখা, জোড়া জোড়া মাখা মাখা। বন্ধুরা, জোড়া জোড়া মাখা মাখা হবে।
তাহলে আমরা শুরু করে দিই।
শুরু করি ভাই,
খুব সহজ, এটা ঘরে বসে যে কেউ বানাতে পারবে, সেক্ষেত্রে মিস্ত্রি প্রয়োজন হবে না।
খুব সহজ, যে কেউ আপনারা বানাইতে পারবেন,
আপনি ঘরে বসে, আপনি দেখা গেছে একতলার ছাদ করে ফেলছেন, ওয়াল করবেন কি দিয়ে, আপনি ছাদে বসে মাল মিক্স করে নিজের হাতে তৈরি করতে পারবেন।
একদম নিজেরা নিজেরা
এবং একটি হলো ব্লকস তৈরি করতে আপনার খুব বেশি হলে 10 মিনিট থেকে 8 মিনিট থেকে 10 মিনিট প্রয়োজন হবে মিক্সিং সহ।
মিক্সিং সহ
আর এটা তৈরি করার পর 8 ঘন্টা রেখে দিতে হবে শুকানোর জন্য। শুকানোর পরে ন্যূনতম 7 দিন এবং ঊর্ধ্বে 15 দিন এটাকে কিউরিং করতে হবে।
কিউরিং করতে হবে, পানি দিতে হবে।
হ্যাঁ দর্শক,
দর্শক, এটা আমাদের আগের ভিডিওতে আছে, আপনারা এটা ফলো করবেন। তারপরে আমরা বলে দিচ্ছি,
আমরা মাল অর্ধেক দেওয়ার পরে একটু ঝাঁকা দিয়ে নিব, মালটা যাতে প্যাকড হয়, ঠিকমতো ভেতরে ঢুকে।
একটু প্যাকড হয়, খুব
আর দর্শক, বেশি চাপাচাপি করা যাবে না, এতে করে মালও বেশি যাবে, আপনার মালটা ঠিকমতো বেরও হবে না,
বের হবে না এবং এটা খুব একটা সাশ্রয়ীও না।
সাশ্রয়ী হবে না।
মানে এইটা হইলো যেহেতু মিক্সিংটা এরকম হালকার মধ্যে আপনার বসায় দিলেই 8 ঘন্টার মধ্যে এটা শক্ত হয়ে যাবে।
শক্ত হয়ে যাবে। এবং দর্শক, এটার পিএসআই 1800 পিএসআই, যেটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মান অনুযায়ী এটার শক্ত, মানে এটা কি পরিমাণ শক্ত হয় সেটা হয় 1800 পিএসআই। তো দর্শক, এই যে সিম্পল একটা শক্ত কিছু দিয়ে আপনি এইভাবে,
1800 পিএসআই আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী এটি 1800 পিএসআই।
জি,
দর্শক, আপনাদের মানে কোনো রকম ভয়ের কোনো কারণ নাই যে বিল্ডিং ধস পড়বে, শ্যাওলা পড়বে।
কারণ নেই না। আর মঞ্জু ভাই, এটা আমি বলি, এখানে কিন্তু বিল্ডিং ধসের কোনো বিষয় না, যেহেতু এটা পার্টিশন ওয়াল, এটা কিন্তু শুধু পার্টিশন ওয়ালের ক্ষেত্রে এই হলো ব্রিক্সটা প্রযোজ্য, ঠিক আছে? সো এখানে বিল্ডিং ধসে যাওয়া ওটা হচ্ছে স্ট্রাকচারাল বিষয়, ওটা আলাদা বিষয়, ঠিক আছে?
আলাদা বিষয়। আচ্ছা, আমরা দেখি তাহলে সালাউদ্দিন ভাই।
জি জি, আমি দেখিয়ে দিচ্ছি। আমার মাল ভরা শেষ, এবার শুধু আমি এটার আউটপুট দেখাবো। হ্যাঁ,
বন্ধুরা আমরা দেখাচ্ছি, দেখুন এইভাবে নিয়ে আসতে হবে, ধীরে ধীরে হাত দিতে হবে।
ভেতর দিয়ে হাত দিয়ে হ্যান্ডেল দুটোকে ধরে এই যে এইভাবে আস্তে করে ফেলে দিব।
সালাউদ্দিন ভাই চমৎকার ভাবে।
তারপরে বরাবরই এই যে কান দুটোকে পা দিয়ে চেপে ধরে এই লিভার ধরে উপর দিকে টান দিব, আস্তে করে উপরে টান দিয়ে এভাবে বের করে আনবো।
ওয়াও
এই একটু এই পাশে এসে দেখান।
ওয়াও, এই যে বন্ধুরা লিভার থেকে বের হয়ে গেছে অলরেডি একটি 5টি ইটার সমান, 5টি ইটার সমান।
জি
এবার কান দুটো টেনে দেখিয়ে দিন।
হ্যাঁ, একইভাবে কান দুটো ধরে আস্তে করে উপরে টেনে তুলবো।
ওয়াও বন্ধুরা,
তৈরি হয়ে গেল আমার একটি পরিপূর্ণ 4.5 ইঞ্চি হলো ব্লকস।
4.5 ইঞ্চি। এবার হলটার ইয়েটা কত সালাউদ্দিন ভাই?
বরাবর এখানে হলোটা 2 বাই 3 ইঞ্চি ঠিক আছে, ওয়ালটা একটু বেশি চওড়া হবে যেহেতু সিঙ্গেল, এখানে 1.5 ইঞ্চি হবে ওয়ালটা, মানে এই অংশ দুই পাশে 1.5 ইঞ্চি হবে।
অংশটা 1.5 ইঞ্চি। সালাউদ্দিন ভাই, এটা প্রাইস
ফিক্সড রেখেছি 4 ইঞ্চি আমরা বিক্রি করেছি 5000 টাকা করে, আমরা ধরেছি 6000 টাকা।
6000 টাকা। দর্শক, এটির দাম 6000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে অর্ডার দিয়ে আপনারা মালটি গ্রহণ করতে পারেন। সালাউদ্দিন ভাই, এটি এমনিতে আপনার অ্যাভেলেবেল কি পাওয়া যাচ্ছে?
জি, এটি পর্যাপ্ত পরিমাণে রয়েছে আমাদের কাছে। দর্শকরা যে কোনো সময় আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে অর্ডার দিয়ে মালটি সহজেই নিতে পারবেন। আর এই মালটি নেওয়ার জন্য অবশ্যই একটি প্রক্রিয়া রয়েছে, সেটি হচ্ছে যে স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার থেকে মালটা বুঝে নিয়ে নিতে হবে।
কোরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আর আরেকটু বিষয়, অ্যাভেলেবিলিটি থাকার অর্থ এই নয় যে আপনি এখন চাইলেন আমি কালকে দিয়ে দিব, বিষয়টা এরকম নয়। একটা সিরিয়াল থাকে, আমাদের প্রচুর অর্ডার হয়, আপনাদের দোয়ায় প্রচুর অর্ডার হচ্ছে। সো জি জি, সম্পূর্ণ হাতে।
আবার বানাইতেও বেশ, এটি সম্পূর্ণ হাতে করতে হয়, একেবারে মিস্ত্রিরা করছেন।
জি, আমাদের দুটো ডিভাইস রয়েছে, এটি হচ্ছে ডাবল এবং এটি হচ্ছে সিঙ্গেল।
দুটো ডিভাইস। আজকে এই পর্যন্তই দর্শক, এই ছিল আজকে হলো ব্লকের নতুন বার্তা। সিঙ্গেল হলো ব্লকটি অনেকদিন আমরা আপনাদেরকে দেখাইতে পারিনি, অনেকেই ফোন করে বা স্ক্রিনে জানার চেষ্টা করেছেন, আজকে আপনাদেরকে দেখালাম 4.5 ইঞ্চি। সালাউদ্দিন ভাই, আজকে এই পর্যন্তই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি, আপনাদের মাধ্যমে আমি দর্শকদের আরেকটু বলে রাখি যে আমরা HMP corporation দীর্ঘ 2 বছর যাবৎ এই পেশার সাথে জড়িত। আপনারা প্রতারিত হবেন না এবং নিশ্চিন্তে নিতে পারেন। এবং আমাদের একটি গ্যারান্টির নিশ্চয়তা দেওয়া হয়ে থাকে, রিপ্লেস গ্যারান্টি। যদি ডাইসে বা ডিভাইসে কোনো সমস্যা হয়ে থাকে আমরা সঙ্গত কারণে সেটিকে রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি।
অনেক অনেক ধন্যবাদ সালাউদ্দিন ভাই, ভালো থাকবেন। দর্শক আপনাদেরকেও অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।